যেসব শিশুর স্ক্রিন টাইম দিনে 90 মিনিটের বেশি, তাদের মধ্যে vocabulary, communication, writing and numeric skill এভারেজের চেয়ে কম। বর্তমানে শিশু কিশোরদের মোবাইলে স্ক্রিন টাইম অনেক বেড়েছে, কিন্তু এই স্ক্রিন টাইম তাদের ভয়াবহ শারীরিক এবং মানসিক সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। 2 বছরের কম বয়সী শিশু যারা টিভি বা অনলাইনে দিনে দেড় ঘন্টার বেশি সময় কাটায়, তাদের ল্যাঙ্গুয়েজ স্কিল দুর্বল এবং 4 থেকে 8 বছর বয়সে এসব শিশু খারাপ আচরণ করার সম্ভাবনা বেশি। গবেষকরা 2 থেকে 8 বছর বয়সী 6000-এরও বেশি শিশুকে ট্র্যাক করে এসব তথ্য দিয়েছেন। এদিকে এই ভয়াবহ চিত্র এমন এক সময় উঠে এলো যখন 2 বছর বয়সী বেশিরভাগ ব্রিটিশ শিশু দিনে 2 ঘন্টারও বেশি টিভি দেখতে, কম্পিউটারে খেলতে বা স্মার্টফোন ব্যবহার করে ব্যয় করে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের পরামর্শ অনুযায়ী 2 বছরের কম বয়সী এবং 2 থেকে 5 বছর বয়সী শিশুদের স্ক্রিন টাইম প্রতিদিন 1 ঘন্টার কম হওয়া উচিত। কিন্তু যুক্তরাজ্যে 2 বছর বয়সীদের 80% শিশু এর চেয়ে বেশি মাত্রায় স্ক্রিন টাইম ব্যবহার করে। অনলাইন নিয়ন্ত্রণ সংস্থা অফকম জানিয়েছে, 2 বছর বয়সের প্রতি 5 জনের মধ্যে একজন শিশুর একটি নিজস্ব স্মার্টফোন থাকে। এদিকে যেসব শিশুর স্ক্রিন টাইম 2.5 ঘন্টার বেশি ছিল, তাদের অবস্থা আরও খারাপ। অন্যদিকে যেসব শিশু আন্তর্জাতিকভাবে প্রস্তাবিত 1 ঘন্টার চেয়ে কম স্ক্রিন টাইম ব্যবহার করে, তাদের ল্যাঙ্গুয়েজ স্কিল ভালো, হায়ার এডুকেশন লেভেল ভালো থাকে, আচরণগত সমস্যা কম থাকে। 4 থেকে 8 বছর বয়সের মধ্যে এসব শিশু অন্যদের চাইতে সোশ্যালাইজেশন কোয়ালিটি ভালো হয়। 8 বছর বয়সে অতিরিক্ত স্ক্রিন টাইমের প্রভাব সরাসরি দেখা যায়। এই শিশুরা শিক্ষার দিক থেকে তাদের ক্লাসে নিচের দিকে থাকে। গবেষক মেগান গ্যাথ জানিয়েছে, স্ক্রিন টাইম এবং স্কিল কমে যাওয়ার মধ্যে তারা একটি লিনিয়ার রিলেশন দেখতে পেয়েছে। যেসব শিশুর স্ক্রিন টাইম যত বেশি, বাস্তবিক স্কিলের ক্ষেত্রে তারা তত বেশি পিছিয়ে। এমনকি শিশুর শারীরিক অসুস্থতা, ওবেসিটি সমস্যা এবং অতিরিক্ত স্ক্রিন টাইমের কারণে হয়ে থাকে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। রুমানা রাখি, Runner TV, London.